এত বড় সাহস, তুই আমাদের লোকের গায়ে আবার হাত তুলছিস?
তুই কি জানিস ও কি করছে? তোর লোকদের ঠিক করে রাখবি, নেক্সট টাইম যেন আমাদের এলাকায় না ঢুকে।
তোর এত বড় কলিজা রে, তুই আমার এলাকায় ঢুকে আমার লোককে মেরে আবার আমাদেরকে ডায়লগ শোনাচ্ছিস, তোর কি ভয় নাই রে?
আমি কাউকেই পরোয়া করে চলি না, শুধু উপর আল্লাহ ছাড়া। আর তোরা তো শুধু
শুধু একবার আমাকে পারমিশন দাও।
চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
নিতু শোনো,
জি বাবা বলো, আমাকে স্কুলে যাইতে হবে, আমার সময় নেই।
তোমার এই সামান্য দুই টাকার জবটা না করলে হয় না? তোমার এই দুই টাকার জব না করলে হবে না? আমার এত অর্থ সম্পদ থাকার পরও তুমি এই দুই টাকার জবের জন্য স্কুলে যাচ্ছ, আমার মান সম্মান কোথায় থাকবে?
না বাবা, তোমার এই দুই নম্বরের অর্থ সম্পত্তি আমার দরকার নেই, আমার ছোট্ট চাকরি ভালো, অনেক ভালো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসো। তো বাচ্চারা, কালকে যে পড়া দিছিলাম, পড়া পড়ছো সবাই?
কোন সাগরে মন ডুবে যায়, তীরের দেখা পাবে কি হৃদয়? কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না? কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না?
অত্ত এলাকার সব ছেলেরা শুনে রাখো, এই অত্ত এলাকার চেয়ারম্যানের মাইয়া নিতু শুধু আমার। ওর দিকে কেউ চোখ তুলে তাকাবে না, কেউ তার আশেপাশে যাবে না। দ্বিতীয়বার কাউকে আমি সাবধান করব না। যদি চোখ তুলে তাকানো দেখি, ওর চোখ তুলে আমি মার্বেল খেলবো। সবাই মনে রাখিও, আবার বলতেছি, নিতু শুধু আমার, নিতু শুধু আমার। কি সমস্যা তোমার? মন খারাপ কেন?
ও আমার ফোন নিয়ে গেছে।
এ রাকিব, দরজা দিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, ও তো তালা আগে থেকে দিয়ে রাখছে। ওই যদি ভালো চাস ওর ফোন ফেরত দে।
তোর বুকে যদি দম থাকে তাহলে ফোনটা আসি আমার কাছ থেকে নিয়ে যা।
শোনো, তোমাদের ডাকার একটাই উদ্দেশ্য, তোমার যে বড় ভাই যে বিদেশে থাকে তার সঙ্গে আমার মেয়ে নিতুর বিয়া দিতে চাই, তাতে তুমি কি বলো?
চেয়ারম্যান সাহেব, আপনার কথা তো আমরা অমান্য করতে পারি না, আর তাছাড়া আমার বড় ভাইও নিতুকে অনেক পছন্দ করে, বিয়েটা হলে আমরা সবাই খুশি, আমরা সবাই রাজি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তোমার ভাইকে নিয়ে আগামী বৃহস্পতিবার আসো, নিতুর সঙ্গে কথা বলি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
মেম্বার সাহেব, কি ব্যাপার, ঘটক সাহেব এখনো আসতেছে না?
আমিও তো বুঝতেছি না, ঘটক সাহেব কেন জানি দেরি করতেছে, তাই একটু দাঁড়ান আমি ফোন দিচ্ছি।
মেম্বার সাহেব, আমি আসতেছি।
আচ্ছা আসেন, তাড়াতাড়ি আসেন, ওয়েট করতেছি সবাই। আচ্ছা ওয়েট করেন, এই আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ফাজলামো শুরু করেন মিয়া, এক ঘন্টা ধরে তোমার জন্য ওয়েট করতেছি এখানে তুমি।
আরে ভাই, আরে ভাই, রাস্তায় একটু ঝামেলা হয়েছিল তো, এই জন্য আমার আসতে একটু লেট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বসেন
আচ্ছা আলহামদুলিল্লাহ।
বসেন। চেয়ারম্যান সাহেব, আমরা তো সবাই চলে এসেছি ভাই বেড়াদারের ঘর, এখন শুভ কাজে দেরি আর না করি, আপনি ডাকেন।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক দিতেছি। আম্মা, নিতুমণিক নিয়ে আসেন তো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, আমার একটু তাড়া আছে, একটু শুভ কাজ দেরি করতেন, একটু তাড়াতাড়ি দেন, আমার একটা কাজ আছে আবার।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, দেখতেছি আমি কি করা যায়। আচ্ছা মেম্বার সাহেব, এখন যেহেতু আপনারা সবাই আসছেন, ঠিক আছে, এই শুভ কাজে দেরি না করাই ভালো হবে। হ্যাঁ, ছেলে মেয়ে দুইজন যদি পার্সোনাল ভাবে যদি কথা বলতে চায় সে ব্যবস্থা করে দেন, আপনি কথা বলুন।
ছোট ভাই, তোমার যদি কোনো পার্সোনাল কথা থাকে তুমি বলতে পারো।
তাহলে আমরা পাশের রুমে যাচ্ছি।
আপনাকে কিছু বলতে চাই আমি, কিন্তু বলতে পারছি না, কিভাবে যে বলবো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না।
ভয় পাওয়ার কিছু নাই, তুমি বলো।
আমি এক বিপ্লব নামের ছেলেকে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি। তো প্লিজ আপনি আমার বাবা মাকে বলবেন যে আপনি এই বিয়েতে রাজি না।
ওকে।
প্লিজ।
না, কে এই বিপ্লব? তোমাকে আমার এক দেখাতেই পছন্দ হয়েছে, তো সো তোমাকেই আমাকে বিয়ে করতে হবে।
বাবা, তোমাদের কথা বলা শেষ হয়েছে?
হ্যাঁ বাবা, কথা বলা শেষ হয়েছে।
আমা, এঙ্গেজমেন্টের কাজটা শেষ করে ফেলি।
আলহামদুলিল্লাহ। তাহলে আগামী শুক্রবারে বিয়ের ডেট ফাইনাল করি আমরা।
আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবার বিয়ে। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আজকে উঠি।
আচ্ছা ঠিক আছে।
বিপ্লব ভাইয়া, নিতু আপার তো বিয়ে হয়ে যাইতেছে আজকেই।
কি?
হ্যাঁ, আজকে বিয়ে নিতু আপার।
নিতু, তুই কেন কি করস? চল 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 আয়, চল।
কে তুমি?
হাত ছড়া। আমি বিপ্লব, আমি ওকে ভালোবাসি, নিজের জীবনের থেকে ওকে বেশি ভালোবাসি আমি।
বিপ্লব। তারপর তারপর কিন্তু আমার ভাই যে ওকে বিয়ে করতেছে তুই কি জানিস না? আমার ভাই আমার জীবন রে, আমার ভাই আমার জীবন, তুই কি বুঝিস না রে? তুই না জেনে না শুনে কোন জায়গায় পা দিছিস তুই কি জানিস? তোকে আজকে এই মুহূর্তে এই বিয়ের আসর থেকে তুলে নেওয়া তো দূরের কথা, আমি আমার বড় ভাইয়ের জন্য জীবন দিতেও পারি নিতেও পারি। তোকে আমি
এই স্টপ! আমি আমার নিতুরে না পেলে দুনিয়া বরবাদ কইরা দিব। এই জিল্লু, মাল দে। তোর এত বড় কলিজা, তুই এখনো এখানে বসে আছিস?
তুই আমার না তো বিপ্লবেরও না, কারো হইতে পারবি না।
তুমি আমাকে মারো, তবু বিপ্লবকে মারিও না।
হুম। Happy journey.
এটা তুই কি করলি রে ভাই? কি করলি এটা তুই ভাই?
হ্যাঁ
নিতু, নিতু কথা বলো, নিতু, নিতু কথা বলো, নিতু।
হ্যাঁ
তুমি এই দুনিয়া না থাকলে আমিও থাকবো না নিতু।
হুম।
কি রে জুল্লো, কি কথাবার্তা কিছু নেন কেন বা? না।